Chinese vegetable পছন্দ করে না এমন মানুষ কমই আছে। তো আমি বাসায় থাকা সবজি দিয়ে কিভাবে খুব অল্প সময়ে চাইনিজ টাইপের ভেজিটেবল রান্না করে ফেললাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সবজি ইউজ করেছি গাজর, ফুলকপি, আলু, পেঁপে এবং টমেটো নিয়েছি সাথে। আপনারা চাইলে ক্যাপসিকাম নিতে পারেন। আমার এই মুহূর্তে ক্যাপসিকাম ছিল না, তাই আমি টমেটো নিয়ে নিয়েছি। এই সবজির আসল মজা নির্ভর করে কাটিংয়ের উপর। প্রত্যেকটা সবজি সেম মাপ করে কেটে নিতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট চাইনিজ সবজির ক্ষেত্রে। প্রত্যেকটা সবজি সেম মাপে কেটে নিলে দেখতেও যেমন সুন্দর কালারফুল লাগে, তেমনি খেতেও মজা হয়। তো আমি সুন্দর করে সেম সাইজ করে কেটে নিব। প্রথমে আমি গাজর কেটে নিব। গাজরটা আমি কেটে নিয়েছি, মাঝখানে একটা ফালি করে দুই অর্ধেক করে নিয়েছি। তারপর স্লাইস করে নিয়েছি একটা একটা করে, যেভাবে দেখালাম সেমভাবে আলু কেটে নিচ্ছি। আলুটা আমি একটু পরিমাণে বেশি নিয়েছি সব সবজির তুলনায়। তারপর দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা যত ছোট করে কাটা যায় ততই ভালো, সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি ফুলকপিটাও কেটে নিলাম, আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এখানে দুইটা দেখাচ্ছি, কিন্তু আমি একটা ফুলকপি নিয়েছি। তো সবগুলো সবজি কেটে নিলাম। টমেটো কাটাটা আর দেখালাম না এখন, পরবর্তীতে দেখাবো। এই যে দেখুন, সবগুলো সবজি সুন্দর করে কাটা হয়ে গেছে। আমি কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু কেটে রেখেছি, আদা সহ, এবং গোলমরিচও লাগবে এখানে। তো এখন আমি করে নিচ্ছি মেইনলি ব্লাঞ্চিং। ব্লাঞ্চিংটা হচ্ছে গরম পানিতে একটু লবণ দিয়ে প্রত্যেকটা সবজি 30 সেকেন্ড করে রেখে উঠিয়ে নিতে হবে, তাহলে সবজির কালারটা সুন্দর হয়। টমেটোটা কিন্তু ব্লাঞ্চিং করতে হবে না। তারপর একটা ডিম দিয়ে ভেজে নিলাম, ডিম ভেজে তুলে নিলাম। সেই তেলেই আমি বাটার দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিব। সাথে গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ দুইটাই কিন্তু আছে। ভালো করে ভেজে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তারপর লবণ, পানি, দুধ দিয়ে দিলাম। একটু ফুটে আসলে সামান্য লেবু দিয়ে দিলাম। লেবু দেওয়ার পর ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। তারপর একদম শেষ পর্যায়ে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে সবজিটার কনসিস্টেন্সি খুবই ভালো হয়। তো আমার সবজিটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু ভাত দিয়ে যেমন মজা লাগে, এমনি খেতেও মজা লাগে, পরোটা দিয়েও মজা লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।